হ্যালো বন্ধুরা, তো আমরা সবাই মিলে যাচ্ছি মায়াপুর।
এই দিনটার কথা আমরা কখনো ভুলবো না। এমন কিছু ঘটনা ঘটলো যেটা আমরা কখনো আশাও করিনি। হ্যাঁ, দিনটা ছিল তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। আমরা যাব মায়াপুরের উদ্দেশ্যে। সেখানে আমাদের যে ফেসবুকের মিলন মেলা রয়েছে, যে তার জন্য সকলে একসাথে যাব। আমাদের ছেলেরা যাবে আলাদা গাড়িতে, আমরা যাব আলাদা গাড়িতে। উঠেও পড়েছিলাম জানো তো, কিন্তু প্রথমেই শুরু হলো আমাদের সাথে এমন একটা ঘটনা। মানে ছেলেদেরকে আলাদা গাড়ি নিয়ে গেছে, তাদের গাড়িটা ছেড়ে দিল, এবার আমাদের আর যেতে দিচ্ছে না, আমাদের গাড়িটা থামিয়ে রাখলো। ঠিক তার আধ ঘন্টা বাদে আমাদের গাড়িটা ছাড়লো। শুরুটাই আমাদের সাথে এমন ঘটেছে, শেষটাও আমাদের সাথে এর থেকেও খারাপ কিছু ঘটেছে। দেখতে থাকো পুরো ভিডিওটা। সবাই চলে আসলাম আমরা গঙ্গার ঘাটে। এখানে এসে দেখো আমরা এই যে লঞ্চ বা নৌকো যাই বলো, এখানে উঠে পড়লাম। আমরা যাব ওপারে মায়াপুরের দিকে। তো ভীষণ আনন্দ করেছিলাম বিশ্বাস করো প্রথমটা, কিন্তু শেষটা আমাদের জন্য একদমই ঠিক ছিল না, বা শেষটা আমরা কখনো আশাও করিনি। তো এই যে এই জায়গাটাতে এসে সবাই সবার মতন ভিডিও করছি। বাচ্চারা অনেকটা ক্লান্ত ছিল, কেন ভীষণ গরম পড়ে গেছিলো, তাই কিছু ঠান্ডা দিচ্ছিলাম, ঠান্ডা খাবার ওদেরকে, এবং আমরাও একটু একটু করে খেয়েছি ওদের থেকে। তাই সকলে এখানে বসে, আমরা শুধু না, আমাদের অনেক ভালোবাসার মানুষ এই দিদিভাইও আমাদের সাথে এসেছিলো ট্রেনে করে। তো দিদিভাইয়ের সাথেও দেখা হয়ে ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, যাই বললাম না কেন, যে ঘটনাটা আমরা সত্যি কখনোই আশা করিনি যে আমাদের সাথে এরকম কিছু ঘটনা ঘটবে। কিছু ভালোর মধ্যে কিছু খারাপ থাকে বলে না, সেই ভালোটা মেনে নেওয়া যায়, কিছু খারাপ কখনো মেনে নেওয়া যায় না, সেটাকে আমরা মানাতেও পারি না কখনো। তাই এই যে এই জায়গাটা, আমার বর কিন্তু এই নৌকাতে প্রথম উঠলো। মানে ও কখনো জল পথে কখনোই কোথাও যেতে চায় না। যদি শোনে যে নৌকা বা কোনো কিছুতে যেতে হবে ট্রলারে, ও সেই জায়গাতে আগেই বারণ করে দেয়। কিন্তু পরিস্থিতি আমাদেরকে নিয়ে আসে, কিছু কিছু মুহূর্ত আমাদের সত্যি বাধ্য হয়ে যেতে হয়। কেন এখানে আমাদের বলতে পারো বাধ্য, যেহেতু আমাদের একটা ফেসবুক ক্রিয়েটার মেলা রয়েছে, সেখানে আমাদের যেতেই হবে, সবাই আমরা ইনভাইট রয়েছি। ওই যে বললাম আমাদের সবাই অনেক বড় ক্লান্ত ছিলাম সেই দিনটা। আর এই যে দেখো আমরা সকলে এখানে ভিডিও করতে এসেছি। ভিডিওগুলো আমরা ঠিকঠাক করতে পারিনি, প্রথম থেকেই শুরু হয়েছে আমাদের সমস্যা, একটার পর একটা একটার পর একটা সমস্যা। তাও কিছুটা কিছুটা ক্লিপ আমি তুলতে পেরেছিলাম। তো আমরা চলেও এসেছি এই যে মায়াপুর ঘাট, এখান থেকে আমরা উঠে যাচ্ছি সকলে মিলে। অনেকটাই আনন্দ ছিল, বিশ্বাস করো। প্রথমের ভিডিওগুলো তোমরা দেখলেই বুঝতে পারছো যে আমরা কতটা আনন্দে ছিলাম। এরপরে আমরা মায়াপুরের ঘাটের থেকে একটু যাব, ওখান থেকে আবার আমরা সেই অটোতে উঠতে হবে। আর আমাদের হাজব্যান্ডরা সবাই দেখো ভিডিও করা নিয়ে ব্যস্ত, তার কারণ আমাদের কোনো এক্সট্রা ক্যামেরাম্যান ছিল না যে তারাই আমাদের ক্যামেরার পেছনে থেকে ভিডিও করে আমাদের সবাই।
আমরা তো হেল্পার কি ক্যামেরাম্যান।
তো এই যে প্রথমেই এসে খুব ভালো লাগলো যে আমাদের প্রত্যেক জনার ছবি এই যে মিলন মেলা, ফেসবুক মিলন মেলা এখানে খুব সুন্দরভাবে টাঙিয়ে রেখেছে, এটা দেখে খুব ভালোই লেগেছিল। তো এই যে যাচ্ছি আমরা মেন জায়গাতে, যেখানে আমাদের জন্য ওয়েট করছে আমাদের সকল ভালোবাসার মানুষগুলো। সত্যি এটাও না আমাদের কাছে অনেক বড় পাওনা, কিন্তু কিছু কিছু জায়গাতে আমরা এতটা মানে কি বলবো তোমাদের পরিস্থিতির মধ্যে পড়ে যাই, মানে সেটা আমরা কখনো আশা করি না। এটাই খারাপ লাগে যে প্রত্যেকটা মানুষ অনেক আশা নিয়ে সব জায়গাতে আসে আমাদের ভালোবাসার মানুষদের সাথে দেখা করার জন্য। আমরা চাই যে আমাদের সাথে দেখা করার জন্য আমাদের কত ভালোবাসার মানুষেরা তারা আসে অনেক অনেক দূর থেকে, কিন্তু আমরা সত্যিই কি তাদেরকে সেইটুকুনি ভালোবাসা দিতে পারি? এটা অনেক সময় আমরা বিবেকের কাছে একবার জিজ্ঞাসা করব যে আমরা সত্যি তাদের সেই ভালোবাসাটুকু দেওয়ার চেষ্টা করব আমরা। তার কারণ তারা কিন্তু শুধুমাত্র আমাদের সাথে একটা ভিডিও, একটা ফটো বা আমাদের সাথে দুটো কথা বলার জন্য তারা আসে, কেননা তাদের আইডিটা আমাদের আইডির থেকে নতুন, তারা তারা নতুন কাজ শুরু করেছে, তার জন্য তারা চায় তাদের প্রিয় মানুষগুলোর হাত ধরে এগিয়ে যাওয়ার জন্য। তাদের সাথে দুটো ভিডিও করলে যদি তাদের পরিচিত মানুষগুলো তাদের পরিবারে যুক্ত হয়, তাহলে সত্যি কথা আমরাও নিজেকে ধন্য মনে করব যে আমাদের পরিবার থেকে তাদের পরিবারে কিছু মানুষ গিয়ে তাদের পরিবারটাকে বড় করবে। কিন্তু কিছু মানুষ আছি আমরাই যারা অহংকার করে তাদেরকে সব সময় এড়িয়ে যাই। ভগবান না করুক কখনো যেন এই অহংকারটা মনের মধ্যে না দিক। এই জায়গাটাতে আমরা কতটা আনন্দ করছিলাম দেখো, সবাই ভিডিও করছে। আমি কখনো কোনো মিটআপে গিয়ে বলতে পারবে না আমার কোনো প্রিয় মানুষ আমি কাউকে না দেখার ভান করেছি বা আমি কোনো দিন কাউকে এড়িয়ে চলেছি। কেন? এই প্রথমেই বললাম, তারা নিজেদের কিছু টাকা ইনভেস্ট করে আমাদের সাথে দেখা করতে আসে, এটা আমার কাছে ভীষণই খারাপ লাগে সত্যি কথা। কেন উপায় নেই, সবাই কিন্তু সবার বাড়ি যেতে পারে না, তার জন্য যখন এই মিলন মেলাটা ডাকে সকলে তারা একত্রিত হয় সকলের ভালোবাসার মানুষদেরকে দেখার জন্য। শুধু আমি না, এখানে অনেক প্রিয় মানুষ ছিল, সবার সাথে যখন দেখা হয়, সবার সাথে যখন ভিডিও করে, তখন তারা ভাবে যদি আমার আইডিটা একটু বড় হয়, অনেক আশা নিয়ে তারা আসে। তাই আমার প্রত্যেকটা বন্ধুর কাছে আমার অনুরোধ থাকবে, তাদের সাথে যখন দেখা হবে তাদের সাথে একটা মিষ্টি মুখে ভিডিও করবে সকলে। দেখবে জীবনে তুমি তাদের আশীর্বাদ নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবে। এখানে অনেক খারাপ পরিস্থিতির মধ্যেও আমাদের পড়তে হয়, হ্যাঁ এটা সত্যি কথা। কখনো কখনো না এই যে কথা বলতে বলতে বড্ড ক্লান্ত হয়ে যায়, কিন্তু মুখের হাসিটা কখনো আমি সরতে দিই না। কেন জানো তো? ওই হাসি মুখটাই তারা ভিডিওর মধ্যে আনতে চায় যে দিদিভাই আমাদের সাথে খুব সুন্দর কথা বলবে, দিদিভাই আমার আমার সম্বন্ধে কিছু একটা বলবে, সেই আশাটা তারা প্রত্যেকজনা করে। কেউ কেউ এসে মালদা থেকে, কেউ কেউ এসে বহরমপুর থেকে, যেখানে আমি অন্তত জীবনে যেতে পারবো না কারোর সাথে দেখা করতে, তাও তারা এসছে। কিন্তু সেই জায়গাটা থেকে আমরা তাদেরকে যোগ্য সম্মানটা দিতে পারি?
তাদের অনেক ব্যবস্থা করতে হয়, তাদের জন্য সুব্যবস্থা করতে হবে। তারা কি খেলো না খেলো সেটার প্রতিও আমাদের সবার ধ্যান দিতে হবে। এটাই সত্যি। এখানেই তো বলে, আমরা তো প্রত্যেকজন বলি ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। সত্যি কি আমরা সবাইকে ভালোবাসা দিতে পারি? সত্যি কি আমরা সবার পাশে থাকতে পারি? কেন আমরা এত বেইমান? এটাই আমি বলতে চাই। এখানে আরও অনেক কিছু ঘটে গেছে যেটা হয়তো একটা ভিডিওর মধ্যে তোমাদেরকে বলে বোঝানো কখনো সম্ভব না। আমি আরও একটা ভিডিও আপলোড করব, সেখানে তোমাদেরকে বলবো যে সত্যি আমরা মানুষ বড়ই, মানে কি বলবো তোমাদেরকে, বলে না মানুষ বড়ই বেইমান, এটা বাস্তব গো। মানুষ নিজের স্বার্থ ছাড়া আমরা কিছুই চিনি না। কিন্তু জীবনটা এখানেই থেমে থাকবে না। জীবনে এগিয়ে যেতে চাইলে নিঃস্বার্থ ভালোবাসা দিতে হবে, মনের অহংকার দূর করতে হবে এবং লোভ সরাতে হবে। যেখানে আমরা লোভ করব সেখানে আমরা কোনো কিছু ভবিষ্যতে পাবো না। কেন লোভটা তো সবচাইতে বড় না, লোভে তো সব শেষ করে দেবে একটা সময়। তাই লোভ দূর করো, সবাই সবার পাশে থেকে এগিয়ে চলো। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে ক্ষমা করো সবাই। ধন্যবাদ সকলকে।